গুড ইভিনিং, আমি একটা নতুন ভিডিও নিয়ে আজ তোমাদের সামনে চলে এসেছি। তো সন্ধেবেলা আমাদের সবারই কিন্তু মনটা একটু খাই খাই করে, খালি মনে হয় যে কি খাবো কি খাবো। আমি তো প্রত্যেক দিন মাকে জ্বালাতন করি, প্রত্যেক দিন সন্ধে হলেই আমার ফার্স্ট প্রশ্ন থাকে মা খিদে পাচ্ছে, কি খাবো আজকে। তো আজকে দেখছি বলার সঙ্গে সঙ্গেই মা বলছে চল আজকে তোকে একটা সুন্দর টিফিন বানিয়ে খাওয়াই। তো কি টিফিন বানাচ্ছে এখনো অবধি কিন্তু আমি জানি না, ওদিকে মা স্টার্ট করে দিয়েছে আর কি, কি মানে জোগাড় জান্তি করা। চলো তোমাদেরকে দেখাই আর সঙ্গে পুরোটা শেয়ারও করা যাক যে আজকে কিভাবে কি টিফিন বানাচ্ছে মা। তো এখানে আমি দেখতে পাচ্ছি পেঁয়াজ রসুন এইসব। মা সন্ধ্যাবেলা আজকে কি খাওয়াবে? পেঁয়াজ রসুন দেখা যাচ্ছে,
আজকে খাওয়াবো তোর হচ্ছে ঘুগনি।
ঘুগনি, সেই নর্মাল টিফিন।
হ্যাঁ ঘুগনি আর হচ্ছে নর্মাল না, ঘুগনি আর সাথে হচ্ছে ছাতুর পরোটা।
দূর না, সে ঘুগনি আমি নর্মাল ঘুগনি খেতে চাই না, তুমি একটুখানি আলাদা কিছু করো, ইউনিক কিছু করো।
ইউনিক করতে হবে, ঠিক আছে, তাহলে যখন করবো তখনই তাহলে দেখতে পাবি, সব বন্ধুরাও দেখতে পাবি ইউনিক কি করে করি।
হ্যাঁ আচ্ছা, তো এখানে তো এখন পেঁয়াজ কাটাকাটি বাটাবাটি এইসব হবে। আর কি হচ্ছে এখানে? মটর সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ মটর সিদ্ধ করে
তো এখানে আমি দেখতে পাচ্ছি মটর অলরেডি সেদ্ধ হয়ে গেছে। মা এর মধ্যে কিছু দিয়েছো?
কিচ্ছু না, শুধু নুন দিয়ে সিদ্ধ করেছি।
শুধু নুন দিয়ে মটরটা সেদ্ধ করে নিয়েছে। আমি আজকে বলেছি মটর যেন একদম গোটা না থাকে, ওই জন্য মা ডাল ঘুটনি দিয়ে মটর ঘেটে দিচ্ছে।
মটর এমনি গলে গেছে, তাও আবার বেশি করে আবার ঘুটে দিচ্ছি।
হ্যাঁ একটু বেশি আমার খুটনা খুটনা খাবার খেতে ইচ্ছা করছে। এদিকে আবার বাবার কলপ করতে চলে এসেছি আমি, ওদিকে রান্না বন্ধ হয়ে গেছে এখন। আমি যাওয়ার পরে আবার রান্নাটা স্টার্ট হবে, দেখাচ্ছি দাঁড়াও কিভাবে কি করছে মা সেটা দেখাবো। তো ওদিকে তাকাও। তো এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে। তুমি তো কড়াইতে তেলও দিয়ে দিলে, কাউকে বললেও না, আমাকে ডাকছিলেও না।
কি করবো, কড়াই গরম হয়ে গেছে ওই জন্য দিয়ে দিলাম।
ফার্স্টে এটা করবে?
হ্যাঁ
ও মা তুমি বললে ইউনিক করে করবে,
করছি, দেখবি তারপরে বলবি। আজকে করবো কারি পাতা দিয়ে ঘুগনি।
কারি পাতা দিয়ে ঘুগনি, ওই জন্য ইউনিক।
হুম
তো এখন কি দিয়ে দেবে তেলে?
হ্যাঁ,
কারি পাতা ভেজে তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছে মা। বাবা কড়াই কড়াইয়ের অবস্থা দেখো তুমি তোমরা, এটা কি হচ্ছে বাবা, কিছুক্ষণের জন্য পুরো সাদা হয়ে গেল চারিদিকে। তো কাউকে দেখালে না মশলার মধ্যে আর কি কি দিয়েছো?
মশলার মধ্যে কিচ্ছু দিইনি, শুধু হলুদের গুঁড়ো দিয়েছি, এবার সব দেবো।
ও শুধু হলুদ দেওয়া আছে, আর ওর মধ্যে পেঁয়াজ আর মনে হয় রসুন না?
পেঁয়াজ রসুন আর কিচ্ছু না, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা।
বাবা মনে হচ্ছে তুমি স্নান, দেখে মনে হচ্ছে তুমি স্নান করেছো।
এবার দিয়ে দিচ্ছি নুন।
এত বাবা
পুরো দেখ উঠছে ঘরের মধ্যে।
এত ঝাঁঝ হয়ে গেছে, এক্ষুনি আমার হাঁচু হচ্ছিল।
এত ঝাঁঝ হলো কেন কি জানি।
এবার যাচ্ছে টমেটো সস। এই গরমে রান্না করাও যেরকম কষ্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করাও কিন্তু সেমই কষ্ট। তোমরা বলো আমার সঙ্গে একমত তো তোমরা?
এই যে বলেছিলি ইউনিক করবো আজকে, এই যে soya sauce vinegar.
হ্যাঁ Soya sauce vinegar দিয়ে আমি খিচুড়ি বলতে যাচ্ছিলাম, ঘুগনি।
হ্যাঁ
এই দেখো অলরেডি এর মধ্যে আবার দিতেও যাচ্ছে, এই দেখো।
আরে এসব কি রান্না বান্না হচ্ছে আজকে?
তোমরা সবাই বাড়িতে করে খেয়ে দেখবে, আমার সব ইউনিক রান্না।
এটা সত্যি কথা, আমার মায়ের সব ইউনিক রান্না, আর খেতেও কিন্তু সেরকমই টেস্টি হয়, একদম সত্যি, কোনো মিথ্যে নয় কিন্তু।
বাড়ি খেয়ে আস।
মা বলেছে মিথ্যে বলছি তা নয় কিন্তু, তোমরা করে দেখো তাহলে বুঝতে পারবে। এর মধ্যে আবার কাশ্মীরি মির্চিও যাচ্ছে, ওরে বাবা।
এবার দিদি এক চামচ চিনি।
আজকে অ্যাকচুয়ালি আমার মায়ের ঘাড় ঘোরাতে কষ্ট হচ্ছে, সকাল সকাল থেকে যে কি করে লেগেছে ঘাড়ে।
হ্যাঁ আমার ঘাড়ে খুব ব্যথা। এই যে মটরগুলো পুরো ঘাটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
বাহ, দেখতে কিন্তু বেশ ভালো হচ্ছে। ওহ, দেখতে ঘুগনি হলেও কিন্তু ইউনিক ব্যাপার আছে এর মধ্যে আজকে, কারণ কারি পাতা কেউ ঘুগনিতে দেয় না, আর আমি আজ পর্যন্ত দেখিনি soya sauce দিয়ে কেউ ঘুগনি বানায়,
ওই জন্যই বললাম আমার রান্না সব ইউনিক, আমার মন থেকে রান্না।
ওই জন্য ইউনিক রান্না, তাই তো?
হ্যাঁ
এ বাবা, এর মধ্যে আবার জলও দেবে?
হ্যাঁ, সামান্য একটু জল দিতে হবে না?
এইরকম যেন ঝোল না হয় মা, তুমি কষালে যেরকম, না না না, একদম যেন এরকম ঝোল না হয়।
ঝোল খাবি না? তাই
আজকে ওরকম কষা কষাটাই খাবো।
ঠিক আছে, ফুটতে থাকুক এবারে।
তো ইউনিক ঘুগনি তো রান্না হয়ে গেছে, এবার কি হবে মা? কি যেন বললে ভুলে গেছি।
এবার হচ্ছে ইয়ে করবো,
ও ছাতুর রুটি, আমি পরোটা বলতে যাচ্ছিলাম, আমি সবটাই তো আটা দিয়েই নাকি আজকে ছাতুর রুটি, যেহেতু আটা দিয়েই হবে, পরোটা তো হচ্ছে না।
আটা দিয়েই করবো।
তো চলো দেখাই,
না পরোটা বলতে কি মানে অল্প তেল দিয়ে ইয়ে করবো।
অল্প তেল দেবে
হ্যাঁ পুরো রুটিটা করবো না, অল্প তেল দিয়ে করবো।
তো। এই মা চলো এবার একটু পাখার তলায় বসে বসে মাখো।
শুধু একটু নুন দিয়ে এটা মাখবো। হুম তাই করবো।
তো এখানে এটা হয়ে গেছে, ওই জন্য চাপা দিয়ে দিয়েছি অলরেডি গ্যাস অফ করে। আর এইবারে হচ্ছে কোথায় দলাগুলো কোথায়? এই যে এখানে হচ্ছে আটার দলা, আর এখানে আমি দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, তাই তো?
কথা বলতে পারছি না, এত গরম লাগছে।
তো এবার দেখছি মা বড় একটা প্যাকেট ছাতু, এবার কি তুমি এই পুরোটা দিয়ে দেবে নাকি মা?
পুরোটা দিলে খেতে পারবি?
কি জানি বাবা, আমি তো ভাবলাম যে পুরো প্যাকেটটা কাটছো মানে পুরোটাই নাকি দিয়ে দাও ওর মধ্যে।
হুম
হাতে আবার এখানে কি ডলাডলি করছো?
জোয়ান।
ও সাবাস, আজকে তাহলে তো হেভি কিছু করছো মা তুমি এই সন্ধ্যেবেলা।
আর এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ সে তো আমি বলেই দিয়েছি, আমি বলতে চাইছি এই গরমের মধ্যে তুমি তো বেশ,
হ্যাঁ রে সত্যি গরমও লাগছে খুব।
বাহ, thank you Thank you.
লেবু রস।
এক একদিন তো আমাকে বলে জল মুড়ি খেয়ে নে।
কালকে জলমুড়ি খাইছি, আবার আসছে কাল খাওয়াবো।
এ বাবা, এই এই জন্য কি ভালো টিফিন খাচ্ছ আজকে?
হ্যাঁ একদিন ভালো আর একদিন জলমুড়ি।
এ বাবা কি অবস্থা, এর মধ্যে আবার লেবু রসও দিচ্ছে, মানে এটা একটা পুর তৈরি হয়ে যাবে তাই তো মা? তার মধ্যে ওই বোম বোম দলাগুলোর মধ্যে ভরে দেবে।
হুম
সাইজটা ওরকমই বোমের মতনই করেছে, ওই জন্যই বললাম বোম বোম দলা। ওদিকে বাবা বাথরুম থেকে গান করছে, কি অবস্থা।
একটু নুনও দিয়েছি বুঝেছিস পুরটার মধ্যে।
ও নুন দিয়েছো ওর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ সামান্য একটু নুন দিয়েছি।
রান্নাঘরে এতই গরম লাগছে ওই জন্য জায়গা চেঞ্জ হয়ে গেছে।
এই যে বাটি মতন করে নিয়েছি, করে নেওয়ার পরে এই যে পুরটা দিয়ে দেবো এবার।
তারপরে বেলে ভেজে নিলেই হয়ে যাবে না?
হয়ে যাবে। হ্যাঁ
ও ওদিকে পুর ভরা রেডি হয়ে অলরেডি একটা বেলা শুরুও হয়ে গেছে, আমাকে ডাকেই নি।
ডাকবো কি, যা গরম লাগছে, তুই পাকা তলে বসে রয়েছিস জন্য ডাকিনি।
তুমিও তো ঘেমে জল হয়ে গেছো মা, এই জন্যই বলে মা,
যখন মা হবি তখন বুঝবি।
ওই জন্য নিজে কষ্ট করে যাচ্ছে, আমাকে ডাকছে না। তো হয়ে গেছে রেডি, চলো ফার্স্ট ভাজা শুরু।
হুম মানে বলছি এগুলো না রুটি বানিয়ে দিই, বুঝেছিস?
হ্যাঁ মানে এটাও ইউনিক, তোমরা এরমভাবে বানিয়ে কিন্তু দেখতে পারো। কারণ ছাতু দিয়ে আমি শুনেছি পরোটা হয় বা রুটি বা যেটা বলছিল ওটা কিন্তু তেল দিয়েই ভাজে একটু হলেও। আজকে মা বলছে তেল ছাড়া করবে, একদম পুরো ইউনিকভাবে, কি যেন পুরো ছেঁকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রুটি যেরকম হয়, রুটি যেরকম হয় এটা ছাতুর রুটি হয়,
মানে আর কি যেরকম করে আর কি। হ্যাঁ দেখি তো ফার্স্ট টাইম কেমন হয়। ফুলবে মা?
খুব একটা ফুলবে না, ওর মধ্যে পুর দেওয়া ইয়ে না, ভারী না।
ও আচ্ছা, নানের মতন হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
বাটার ব্রাশ করলে বাটার নান না।
বাটার আছে, আমরা একটু খেতেও পারি বাটার।
হ্যাঁ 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 তোমরা তো খাবেই, আমি খাবো না তো সেই জন্য তোমরা তো খাবেই। বাটার ব্রাশ করলে সিরিয়াসলি বাটার নান হয়ে যাবে, ছাতুর পুর ভরা বাটার নান। তো এদিকে সব রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। এই যে
আমি একটু ওদিকে গেছিলাম ফোনটা নিয়ে ঘাটাঘাটি করতে, এদিকে রেডি। কিন্তু এই যে তেলে ভাজা হবে না আমাদের বাড়িতে, এটা হতে পারে?
আমার জন্য দোকানে তেলে বেজেছি, তোর বাবাও বলে রুটি খাবো, তুইও বললি রুটি খাবো, ছাতুর রুটি আর আমার জন্য ছাতুর পরোটা, একই ব্যাপার।
তাহলে আমি ওই জন্য তো বললাম যে তেলে ভাজা হবে না, এটা হতে পারে? তাও বাটার বাটার করছিল, যেহেতু আমি খেয়ে নিতে পারি, ওই ভয়েতে ওই ভয়েতে তেল খাচ্ছে।
ওই জন্যই বাটারটা দিলাম না, তেলটা খাচ্ছি
এটাই অ্যাকচুয়ালি হয় বাড়িতে, যতবার বানিয়েছে ততবার এরকমভাবেই বানিয়েছে। আর আজকে যেটা বানালো সেটা ফার্স্ট টাইম বানালো। তো চলো এবার খেয়ে বলি যে কেমন হয়েছে। অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি, খিদে পেয়ে গেছে আমার। এদিকে মা বাড়ছে আমার জন্য। এটা না জমে যাওয়ার পরে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে।
না খেয়েই পেট ভরে যাচ্ছে।
হ্যাঁ দেখতেই এত সুন্দর হয়েছে।
তাই
হ্যাঁ তো মাকে বলছি তুমি একটু খাওয়াও, মা খাওয়ালে টেস্টটা আর একটু দ্বিগুণ চারগুণ হয়ে যায়।
দা তাহলে আমি একটু জল খেয়ে নিই। হ্যাঁ আমার গলাটা শুকিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, নিজে হাত দিয়ে খাওয়ার থেকে মা খাইয়ে দিলে বেশি ভালো লাগে। দেখাও দেখি মা ভেতরটা একটু।
ভেতরটা দেখা যাবে না মনে হচ্ছে।
পুরটা মনে ওই ভেতরের দিকে ওই সাইডে চলে গেছে না?
এই যে দাঁড়া,
হ্যাঁ এই যে পুরটা পুরো দেখা যাচ্ছে, দেখেছো? আর এটা তো তোমরা দেখেই নিয়েছো। এটা দেখতে ঘুগনি হলেও কিন্তু ইউনিক হবে খেতে আজকে, শিওর আমি।
এবার খেয়ে বল কেমন হয়েছে। সবই গরম গরম, মানে বলতে পারছে না এমন অবস্থা। আস্তে আস্তে খা, খেয়ে নিয়ে বল।
এত টেস্টি হয়েছে, মানে এটা স্মেলটাই আলাদা হয়েছে।
তাই নুন ঠিক আছে তোর?
হুম নুন একদম ঠিক আছে।
ওইটাই ভয় লাগছে। ঠিক আছে,
আর যেটা আমি ফার্স্ট বলতে যাচ্ছিলাম, আমার মার আমি ছোট থেকেই অভ্যাস, যখনই খাওয়াবে এতটা করে ভাত মুখে ঢুকিয়ে দেবে, আমি কথা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, না আরেকটু ছোট্ট করে দিচ্ছি ভাতের কটা।
আর যদি রুটি খাওয়ায় সেটাও এত এত বড় করে ছিঁড়ে মুখে ঢুকিয়ে দেবে, আমি কথাই বলতে পারবো না।
এই নে।
প্রত্যেক মায়েরাই করে, তোমরা বলো তাড়াতাড়ি কমেন্ট করো কার কার মায়েরা করে এখনো অবধি।
কেন বলতো করে ওই মুখে নিয়ে উঁ করে বসে থাকার জন্য, ওই জন্যই বেশি করে খাওয়ালে তাড়াতাড়ি খেয়ে নিবি।
তা
এই নে। এবার রেখে দিই।
চলো এবার আমি হাত দিয়ে খেয়ে নিই, আর মাও খাক। বাবা একটু বেরিয়েছে ঠাকুরের ফুল আনতে, বাবা এসেও খাবে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আজকের মতন এখানেই, টাটা।